সবাই একতালে, সবাই সুন্দরভাবে। নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের মালা পরে হইলাম পাগল দেওয়ানা, ওই মদিনায় যাওয়া হলো না, বলো ওই মদিনায়
যাওয়া হলো না।
হায় হায় নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের মালা পরে হইলাম পাগল দেওয়ানা, ওই মদিনায় হলো না, বলো
যাওয়া ওই মদিনায় যাওয়া হলো না।
হায় হায় যে পড়েছে নবীর টানে, আরে সে তো নবীর কদর বোঝে গো। আরে যে পড়েছে নবীর টানে, হায় হায় নবীর কদর সে তো জানে গো। হায় হায় মধুর বাণী শুনবি কানে, মধুর বাণী শুনবি কানে, হইলে নবীর দেওয়ানা, ওই মদিনায় যাওয়া হলো না, বলো
ওই মদিনায় যাওয়া হলো না।
হায় হায় নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের হইলাম পাগল দেওয়ানা, ওই মদিনায়
মালা পরে যাওয়া হলো না।
হলো ওই মদিনায়
যাওয়া হলো না।
হায় হায় নবীর প্রেমে যে হয় পাগল, হায় হায় জীবন তাহার হবে সফল। হায় হায় নবীর প্রেমে
পাগল,
হায় হায় জীবন তাহার হবে সফল। হায় হায় দরুদ মিলাদ বেশি পড়, দরুদ মিলাদ বেশি পড়, এই তো প্রেমের নিশানা, ওই মদিনায় যাওয়া হলো না, বলো
ওই মদিনায় যাওয়া হলো না।
হায় হায় নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের হইলাম পাগল দেওয়ানা, ওই মদিনায়
মালা পরে যাওয়া হলো না।
বলো ওই মদিনায়
যাওয়া হলো না।
হায় হায় আগে ঈমান তাজা করো, হায় হায় পরে নামাজ রোজা রাখো গো। হায় হায় আগে ঈমান তাজা করো, হায় হায় পরে নামাজ রোজা রাখো গো। হায় হায় ঈমান হইল নূর নবীজি, ঈমান হইল নূর নবীজি, কোরআন হাদিস দেখো না, ওই মদিনায় না, বলো ওই মদিনায়
যাওয়া হলো যাওয়া হলো না।
হায় হায় নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের হইলাম পাগল দেওয়ানা, ওই মদিনায় হলো না, বলো ওই মদিনায়
মালা পরে যাওয়া যাওয়া হলো না।
হায় হায় যে পড়েছে নবীর টানে, হায় হায় সে তো নবীর কদর জানে গো, হায় হায় যে পড়েছে
নবীর নামে,
হায় হায় নবীর কদর সে তো জানে গো। হায় হায় মধুর বাণী শুনবি কানে, মধুর বাণী শুনবি কানে, হইলে নবী দেওয়ানা, ওই মদিনায় যাওয়া হলো না, বলো
ওই মদিনায় যাওয়া হলো না।
হায় হায় নবীর প্রেমের মালা পরে, নবীর প্রেমের মালা পরে হইলাম পাগল দেওয়ানা, ওই মদিনায় না, বলো ওই মদিনায়
যাওয়া হলো যাওয়া হলো না।
ঠিক কিনা? গজলে তো সবকিছু বোঝা যায়। এই গজলের মধ্যে কোরআন হাদিসের দলিল দেওয়া আছে। মূল।